আগামী নির্বাচনে চরমোনাই পীরের নেতৃত্বাধীন বাংলাদেশ ইসলামী আন্দোলনকে বড়জোর ১০টা আসন দেওয়া যেতে পারে। দেশের বিভিন্ন রাজনৈতিক মহল থেকে এমন মন্তব্যই উঠে আসছে। নেতৃত্বাধীন এই জোটে চরমোনাইকে আসন ছাড় দেওয়াকে কেন্দ্র করে চলা এমন বিতর্ককে ঘিরেই উত্তপ্ত হয়ে উঠেছে দেশের নির্বাচনী অঙ্গন। প্রশ্ন উঠছে, চরমোনাই কি আদৌ এই প্রস্তাব মেনে নেবে, নাকি নতুন কোনো বিভেদে ভেস্তে যাবে জামায়াতের রাজনৈতিক ঐক্য? চরমোনাইয়ের দাবি, ৩০০টি আসনের মধ্যে ১৪৩টি আসনে সবচেয়ে জনপ্রিয় তারা। সম্প্রতি জামায়াত ইসলামী ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের মধ্যে যে বিতর্কের সূত্রপাত হয়েছে তা রাজনৈতিক অঙ্গনের সব আলোচনাকে কার্যত একদিকেই কেন্দ্রীভূত করে ফেলেছে। ইসলামী আন্দোলনের দাবি অনুযায়ী সাম্প্রতিক জরিপে ৩০০টি আসনের মধ্যে ১৪৩টি আসনেই তাদের নির্বাচনী প্রতীক হাত পাখা সবচেয়ে বেশি জনপ্রিয়। এই বক্তব্যই মূলত নির্বাচনকে ঘিরে চলা সব বিতর্কের আগুনে ঘি ঢেলে দেয়। এটি নিছক কোনো সাধারণ মন্তব্য নয়, বরং এমন এক গুরুতর দাবি যা দুই দলের মধ্যাকার দীর্ঘদিনের চাপা উদ্বেগ ও প্রতিযোগিতাকে প্রকাশ্যে নিয়ে এসেছে। ফলে এই বিতর্ক এখন কেবল দলীয় সমর্থকদের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা একটি সম্ভাব্য রাজনৈতিক জোটের ভেতরে থাকা গভীর ফাটলের দিকেও ইঙ্গিত করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমের একটি পোস্ট থেকেই যে এত বড় রাজনৈতিক দ্বন্দ্বের সূচনা হতে পারে তা অনেকের কাছেই বিস্ময়কর। এই টানাপোড়েনের সূত্রপাত ঘটে ইসলামী আন্দোলনের নায়েবে আমির ফয়জুল করিমের দেয়া এক বক্তব্যকে কেন্দ্র করে। তিনি দাবি করেন, তার দল নির্বাচনের জন্য ১৪৩টি আসনে এ ক্যাটাগরির প্রস্তুতি সম্পন্ন করেছে। এত বড় সংখ্যার দাবি স্বাভাবিকভাবেই রাজনৈতিক মহলে নানা প্রশ্ন ও সন্দেহের জন্ম দেয়। এই দাবির বাস্তব ভিত্তি বুঝতে হলে ফিরে তাকাতে হয় আগের নির্বাচনগুলোর ফলাফল ও রাজনৈতিক বাস্তবতার দিকে। চরমোনাইয়ের ১৪৩টি আসনের দাবি, বাস্তবতা বনাম রাজনৈতিক আকাঙ্ক্ষা। রাজনৈতিক বিশ্লেষকদের একটি বড় অংশ মনে করছেন, চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের পক্ষ থেকে ১৪৩টি আসনের দাবি বাস্তব রাজনৈতিক বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। বাংলাদেশের নির্বাচন ভিত্তিক রাজনীতিতে আসন দাবি কোনো বক্তব্য বা আবেগের বিষয় নয়, বরং এটি নির্ভর করে দীর্ঘদিনের সাংগঠনিক বিস্তার, ধারাবাহিক মাঠ পর্যায়ের রাজনৈতিক কার্যক্রম, পূর্ববর্তী নির্বাচনের ফলাফল এবং সর্বোপরি জনগণের সক্রিয় ভোট সমর্থনের ওপর। এই প্রতিটি মানদণ্ডে বিচার করলে দেখা যায়, ইসলামী আন্দোলনের বর্তমান শক্তি ও প্রভাব এখনও ওই মাত্রায় পৌঁছায়নি যা এত বড় সংখ্যক আসনের দাবি যৌক্তিকভাবে প্রতিষ্ঠা করতে পারে। বিশ্লেষকদের মতে, এই ধরনের উচ্চাকাঙ্ক্ষী দাবি দলের কর্মীদের মধ্যে সাময়িক আত্মবিশ্বাস তৈরি করলেও বাস্তবে তা ভবিষ্যৎ জোট রাজনীতিতে জটিলতা সৃষ্টি করতে পারে এবং সমঝোতার পথকে আরও সংকুচিত করে দিতে পারে।
তারা আরও মনে করেন, আবেগ নির্ভর প্রত্যাশার পরিবর্তে বাস্তব শক্তি যাচাই না করে আসন দাবির প্রবণতা শেষ পর্যন্ত দলটির রাজনৈতিক বিশ্বাসযোগ্যতাকেই প্রশ্নবিদ্ধ করতে পারে। তাই ভোটের আগ মুহূর্তে এই ধরনের দাবিকে রাজনৈতিক আক্রমণ হিসেবে নয়, বরং বাস্তবতা যাচাইয়ের প্রয়োজনীয় অংশ হিসেবেই দেখছেন অনেকে। তাদের ভাষায়, ইসলামী রাজনীতিতে টেকসই অগ্রগতি চাইলে সংখ্যার মোহ নয়, বাস্তব জনসমর্থন, সংগঠনের গভীরতা ও নির্বাচনী সক্ষমতাকেই প্রধান মানদণ্ড হিসেবে গ্রহণ করা ছাড়া বিকল্প। চরমোনাইয়ের পক্ষ থেকে জামায়াতের দিকে ছোড়া প্রশ্ন ও মুনাফিকি অভিযোগ। জামায়াতের পক্ষ থেকে চরমোনাইয়ের সাংগঠনিক সক্ষমতা ও মাঠ পর্যায়ের রাজনৈতিক শক্তি নিয়ে প্রশ্ন তোলার পর থেকেই চরমোনাই শিবির থেকে পাল্টা প্রতিক্রিয়া হিসেবে একাধিক অভিযোগ সামনে আসে, যার মধ্যে সবচেয়ে আলোচিত ছিল চরমোনাই পীরের নিজস্ব আসনে জামায়াতের নমিনেশন পেপার জমা দেওয়াকে মুনাফিকি আচরণ হিসেবে চিহ্নিত করা। চরমোনাইপন্থীদের দাবি, এটি রাজনৈতিক শিষ্টাচার ও পারস্পরিক আস্থার স্পষ্ট লঙ্ঘন এবং সম্মানের জায়গায় সরাসরি আঘাত করার শামিল। তবে জামায়াতের ব্যাখ্যা এই অভিযোগের সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। তাদের ভাষায়, চরমোনাই নিজেই মোট ৩২টি আসনে কোনো নমিনেশন পেপার জমা দেয়নি, ফলে এটি চরমোনাইকে লক্ষ্য করে নেওয়া কোনো বিশেষ বা বিদ্বেষমূলক সিদ্ধান্ত নয়, বরং যে কোনো অনিশ্চিত নির্বাচনী পরিস্থিতি মোকাবিলার জন্য নেওয়া একটি কৌশলগত প্রস্তুতি মাত্র। জামায়াত আরও যুক্তি দেয়, তাদের সঙ্গে অন্য ২৪টি আসনের সমঝোতা তখনই চূড়ান্ত হলেও চরমোনাইয়ের সঙ্গে কোনো আনুষ্ঠানিক বা লিখিত চুক্তি না থাকায় শেষ মুহূর্তে চরমোনাই সরে দাঁড়ালে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ব্যাকআপ হিসেবে ওই নমিনেশন রাখা হয়েছিল। একই সঙ্গে চরমোনাইয়ের পক্ষ থেকে অভিযোগ ওঠে, তাদের না জানিয়ে জামায়াত এলডিপি ও এনসিপিকে জোটে যুক্ত করেছে। কিন্তু পাল্টা যুক্তিতে জামায়াত প্রশ্ন তোলে, যদি সিদ্ধান্ত একতরফা হতো তবে জোটের অন্য দলগুলো কেন কোনো আপত্তি তোলেনি এবং নতুন দল যুক্ত হওয়ার ঘোষণার সময় অনুষ্ঠিত কনফারেন্সে চরমোনাইয়ের প্রতিনিধির উপস্থিতি বা কিভাবে ব্যাখ্যা করা যায়। সবকিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বিতর্ক কোনো একক সিদ্ধান্ত বা ব্যক্তিগত সম্মানের প্রশ্ন নয়, বরং এটি ইসলামী জোট রাজনীতির ভেতরে দীর্ঘদিন ধরে জমে থাকা পারস্পরিক আস্থার ঘাটতি, সমন্বয়ের দুর্বলতা এবং নেতৃত্বগত অনিশ্চয়তারই একটি প্রকাশ্য রূপ। জামায়াত ও চরমোনাইয়ের পূর্ববর্তী ভোটের ফলাফল এবং অবস্থান। জামায়াত ইসলামী ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের সাম্প্রতিক আসন দাবির বাস্তবতা বোঝার জন্য তাদের অতীত নির্বাচনী ফলাফলগুলোর দিকে খেয়াল করা যাক। ১৯৯১ সালের পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী এককভাবে অংশ নিয়ে মোট ভোটের ১২.১৩% অর্জন করে এবং ১৮টি আসনে জয়ী হয়। একই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ পায় মাত্র ০.২৭% ভোট, সেই সাথে পায়নি একটি আসনও। ১৯৯৬ সালের নির্বাচনে জামায়াতের ভোটের হার নেমে আসে ৮.৬%, তবুও তারা প্রায় ৩টি আসন লাভ করে। বিপরীতে ইসলামী আন্দোলনের ভোট ছিল প্রায় ০.০৩%, আসন সংখ্যা ছিল ০। ২০০ সালের নির্বাচনে জামায়াত প্রায় ৪.২৮% ভোট পেয়ে ১৭টি আসন অর্জন করে, আর ইসলামী আন্দোলন পায় মাত্র ০.০১% ভোট ও ০টি আসন। সবশেষ ২০০৮ সালের নির্বাচনে ইসলামী আন্দোলনের ভোটের হার তুলনামূলকভাবে সর্বোচ্চ হয়ে দাঁড়ায় ০.৯৪%। অন্যদিকে জামায়াত ইসলামী পায় প্রায় ৪.৭% ভোট। এই পরিসংখ্যানগুলো বিশ্লেষণ করলে একটি বিষয় স্পষ্ট হয়ে ওঠে, আর তা হল চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের সর্বোচ্চ ভোটের হারও জামায়াতের সর্বনিম্ন ভোটের ধারে কাছেও পৌঁছায়নি। ১৯৯১ থেকে ২০০৮ পর্যন্ত চারটি নির্বাচনে জামায়াতের ভোট কখনোই ৪ শতাংশের নিচে নামেনি, অথচ ইসলামী আন্দোলনের সর্বোচ্চ ভোটটিও ১ শতাংশের নিচেই থেকেছে। সেই হিসেবে জামায়াত যদি ৫টি আসনের দাবিদার হয়, তাহলে ভোটের অনুপাতে ইসলামী আন্দোলনের প্রাপ্য একটির বেশি হওয়ার কথা নয়। এমনকি জামায়াত যদি ২০০ আসনের মতো শক্ত অবস্থানেও পৌঁছে, তাহলে ভোটের গাণিতিক অনুপাতে ইসলামী আন্দোলনের অংশ ৪০টির বেশি হওয়ার সুযোগ নেই। আর জামায়াতের সর্বোচ্চ ১২% ভোটের ভিত্তিতে হিসাব করলে চরমোনাইয়ের দাবি আরও সীমিত পরিসরেই থাকার কথা। এই বাস্তবতাই বর্তমানের আসন কেন্দ্রিক দাবিকে ঘিরে ওঠা বিতর্কের মূল ভিত্তি। গণঅভ্যুত্থান পরবর্তী রাজনীতি কেন বদলে গেল জামায়াত চরমোনাই সমীকরণ? গণঅভ্যুত্থানের আগে জামায়াত ও চরমোনাইয়ের সম্পর্ক খুব একটা সৌহার্দ্যপূর্ণ ছিল না। চরমোনাইয়ের নায়েবে আমির সহ শীর্ষ নেতারা তখন জামায়াতের বিরুদ্ধে একাধিক কঠোর ও আক্রমণাত্মক বক্তব্য দেন, যা দুই দলের মধ্যাকার দূরত্ব আরও বাড়িয়ে দেয়। এমনকি কিছুদিন আগেও জমিয়তের মনির কাসেমী প্রকাশ্যে জামায়াতকে ভোট দেওয়া হারাম বলে মন্তব্য করেন, যদিও সেই বক্তব্যের বিরুদ্ধে জামায়াতের কোনো নেতা প্রকাশ্যে কোনো প্রতিবাদই জানাননি। সে সময় জামায়াতের পক্ষে অবস্থান নেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি রেজাউল করিম। তিনি যুক্তির মাধ্যমে প্রশ্ন তোলেন, যদি জামায়াতকে ভোট দেওয়া হারাম হয় তবে কোন দলকে ভোট দেওয়া জায়েজ, সেটিও স্পষ্ট করা দরকার। এই অবস্থান থেকেই গণঅভ্যুত্থান পরবর্তী সময় জামায়াত ও চরমোনাইয়ের মধ্যে একটি বাস্তববাদী ও তুলনামূলক বন্ধুসুলভ সম্পর্ক গড়ে ওঠে। উভয় পক্ষই তখন একে অপরকে রাজনৈতিক সহযোগী হিসেবে দেখতে শুরু করে। তবে এনসিপির সাথে জোট গঠনের পর সেই সম্পর্কের ভারসাম্য নষ্ট হতে থাকে। আসন বন্টন, প্রভাব বিস্তার ও নেতৃত্বের প্রশ্নে পুরনো অনাস্থা আবার সামনে চলে আসে। ফলে আগে যে সম্পর্ক ছিল পারস্পরিক বোঝাপড়ার উপর দাঁড়ানো, তা এখন সন্দেহ ও হিসাব নিকাশের রাজনীতিতে পরিণত হয়েছে। এই পরিবর্তনেই প্রমাণ করে আদর্শের চেয়েও ক্ষমতার সমীকরণ বাংলাদেশি রাজনীতিতে অনেকটাই বেশি।
জয়ের সম্ভাবনা রেখেও ছাড়, আসন সমঝোতায় জামায়াতের রাজনৈতিক কৌশল। নির্বাচনের একেবারে দ্বারপ্রান্তে দাঁড়িয়েও জামায়াত আসন সমঝোতার প্রশ্নে এক ব্যতিক্রমী উদারতার নজির স্থাপন করে চলেছে। জনমত জরিপ ও মাঠের বাস্তবতায় দলটি যখন নিজেকে দেশের অন্যতম জনপ্রিয় ও গ্রহণযোগ্য শক্তি হিসেবে দেখছে, তখন ক্ষমতার মোহে আটকে পড়েনি তারা। বরং সম্ভাব্য বিজয়কে সামনে রেখেও শরিকদের জন্য সর্বোচ্চ ছাড় দিয়েছে জামায়াত। সম্প্রতি রাজনৈতিক ঐক্যকে অগ্রাধিকার দিতেই এনসিপিকে সর্বোচ্চ ৩০টি আসন ছেড়ে দিয়েছে জামায়াত। শুধু তাই নয়, এসব আসনে জামায়াতের প্রার্থীরা এক বাক্স নীতি মেনে স্বেচ্ছায় সরে দাঁড়িয়েছে জুলাই বিপ্লবীদের জন্য। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এমন দৃষ্টান্ত আগে খুব একটা দেখা যায়নি। সাধারণ মানুষ যেখানে দাঁড়িপাল্লা প্রতীককেই এগিয়ে রাখতে চায়, সেখানে শরিক দলের প্রতীককে সামনে আনা নিঃসন্দেহে একটি বড় ঝুঁকি। তবুও ঐক্যের স্বার্থে সেই ঝুঁকি নিতে পিছপা হয়নি জামায়াত। এই সিদ্ধান্ত তাদের রাজনৈতিক কৌশল ও আত্মবিশ্বাস দুটোকেই স্পষ্টভাবে তুলে ধরে। সব মিলিয়ে চরমোনাই ও জামায়াতের সম্পর্কের এই সমীকরণ দেখাচ্ছে ক্ষমতা, আস্থা ও সংগঠনের ভারসাম্য কিভাবে নির্বাচনের আগে জোট রাজনীতিকে ঠেলে দেয় এক বড় ধরনের বিতর্কের দিকে। যদি শেষ পর্যন্ত উভয় পক্ষ জোটে যায়ও, তবুও পারস্পরিক স্বার্থ ও মাঠের বাস্তবতায় এই ধরনের মনোমালিন্য বড় আকার ধারণ করতে পারে। কেননা এই সম্পর্কের টানাপোড়েনেই ভবিষ্যতের আসন বন্টন ও সমঝোতার পথে গুরুত্বপূর্ণ নির্দেশক হিসেবে কাজ করবে। এই পরিস্থিতিতে জাতীয় রাজনীতির জোটের স্থায়িত্ব নির্ভর করছে কৌশল, আস্থা ও দলগুলোর বাস্তবসম্মত সিদ্ধান্তের ওপর।